দুর্নীতির প্রতিবাদে বেনিয়াগ্রাম পঞ্চায়েত অফিস বন্ধ করল পঞ্চায়েতের সদস্য এলাকাবাসী। অভিযোগ ভিত্তিহীন বলে জানান প্রধান। বর্ষায় ও বন্যায় আংশিক ক্ষতিগ্রস্ত ও পূর্ণ ক্ষতিগ্রস্তদের বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য আর্থিক সহায়তার অনুদানপত্র দেওয়া হয়। বেনিয়াগ্রাম পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, তাদের অন্ধকারে রেখেই স্বজন পোষণ করে বানানো হয়েছে এই তালিকা। তারই প্রতিবাদে আজ শুক্রবার বেনিয়াগ্রাম পঞ্চায়েতের সদস্যরা পঞ্চায়েত অফিস ঘেরাও করে পঞ্চায়েত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেন। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত না ন্যায্যভাবে এই তালিকা তৈরি করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত পঞ্চায়েত অফিস কোনো মতে খুলতে দেওয়া হবে না। তাদের আরও অভিযোগ, পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেন কেন কোনো কিছু পঞ্চায়েত সদস্যদের না জানিয়ে এই তালিকা তৈরি করল? পঞ্চায়েত সদস্য মীর শাহজাহান আলী তালিকা ধরে জানান, প্রধান তার নিজের শালা, শালি, শ্বশুর, ভাই, ভাতিজার নাম ভরে বিশাল পরিমাণে তালিকা তৈরি করতে গিয়ে ঘটলা করেছে। তাছাড়া প্রধান এবং সেক্রেটারি রেজুলেশন না হলে এই তালিকা পাশ হতে পারে না বলে দাবি আন্দোলনকারী সদস্যদের। পাশাপাশি আন্দোলনকারী সদস্যদের দাবি, যতক্ষণ না ফয়সালা হবে ততক্ষণ পর্যন্ত অফিস খুলতে দেওয়া হবে না। বেনিয়া গ্রামের প্রধান জানান, এই তালিকা বিডিও অফিসের কর্মীরাই তৈরি করেছেন, এখানে প্রধানের কোনো হাত নেই। তিনি আরও বলেন, পঞ্চায়েত সদস্যরা নতুন বোর্ড গঠন করার জন্য একত্রিত হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছেন। তিনি এও বলেন, যদি আমার পঞ্চায়েতের মধ্যে কেউ আমার বিরুদ্ধে একটি টাকারও দুর্নীতি দেখাতে পারে তাহলে আমি প্রধানের পদ ছেড়ে দেব।
কথাটা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্যা দুর্গত লোকদের জন্য যে আর্থিক সহায়তা, যে টাকাটা, সেটা বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান স্বচ্ছভাবে মেম্বাররাকে না জানিয়ে ও দুর্নীতি, মানে ও নিজের বাবা, মানে ভাই বোন, মামা মামি এইসব লোকজনদের নাম দিয়ে ও আধুয়া গ্রামের নিজস্ব প্রায় 50 জন লোকের নাম দিয়ে ও নিজের একটা লিস্ট তৈরি করে ও জমা করে সেই টাকাটাকে আত্মসাৎ করার চেষ্টা করছে। আমরা যারা মেম্বারগণ আছি, প্রত্যেক মেম্বার, প্রত্যেক পার্টির মেম্বার রয়েছি আমরা এখানে, আমরা কোনো মেম্বার জানি না, আমরাকে না জানিয়ে ও নিজে লিস্ট তৈরি করে এই টাকাটা আত্মসাৎ করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমরা সব মেম্বার এখানে আন্দোলনে আমরা মানে এসছি। যে কি
কত টাকা সরকার থেকে দিয়ে হচ্ছে?
প্রত্যেক পরিবার 70,000 টাকা করে মানে দেওয়া হবে। 153 জনের লিস্ট যে তৈরি করা হয়েছে, সেই 153 জনের ভিতরে টোটালটাই প্রধানেরই লোকজন রয়েছে।
তাদের কি বাড়িঘর পড়েনি? যাদের নাম
না, কোনো বাড়িঘর পড়েনি, কোথাও আধুয়া গ্রামে কোনো জায়গায় বন্যা আসেনি। যেখানে প্রকৃত বন্যা হয়েছে সেইখানকার গরিব লোকজন যেন পায়, সেটাই আমাদের চাওয়া পাওয়া। তারই জন্য আজকে এই প্রতিবাদ হচ্ছে।
আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
আমরা প্রশাসনকে জানাতে পারিনি, কারণ হচ্ছে আমরা কালকে সন্ধ্যায় এই লিস্টটা পেয়েছি। পাওয়ার পরে আমরা আজকে প্রধান সাহেবকে এখানে আমরা ধরার জন্য এসেছি। এখনও উনি পঞ্চায়েতে এসে উপস্থিত হয়নি।
কোথায় বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা বেনিয়াগ্রাম পঞ্চায়েতে গেটের সামনে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
কাদের উদ্যোগে বিক্ষোভটা?
বিক্ষোভ প্রধানের বিরুদ্ধে।
কাদের উদ্যোগে?
আমাদের সব মেম্বারের উদ্যোগে এই বিক্ষোভটা হচ্ছে।
কারা করছে?
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এই যে লিস্ট প্রধান দিয়েছে সেই লিস্টটা অবিলম্বে বাতিল করা হোক, এটাই আমাদের অভিযোগ আছে।
যদি সঠিক সুরাহা না হয়?
সঠিক সুরাহা না হলে পঞ্চায়েত আমরা অচল করে দেবো। এইভাবে আমরা বিক্ষোভে আমরা অনশনে বসে থাকবো, আমরা এখান থেকে উঠবো না। যতক্ষণ না এই লিস্টটা বাতিল করা হচ্ছে ততক্ষণ আমরা এইখানটায় আমরা বসে থাকবো।
প্রধানকে কল করেছিলেন?
না, প্রধানকে আমরা কল করিনি।
প্রধান আসবে?
আসার তো কথা, আজকে পঞ্চায়েত অফিস খোলা আছে, অনেক লোক এখানে এসছে, তার সিগনেচারের প্রয়োজন, অনেকেই ভুক্তভোগী হয়ে বসে আছে।
কি নাম আপনার?
মোহাম্মদ রফিক, বেনিয়াগ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কথা বাড়ির পঞ্চায়েত তো কোনো ব্যাপার নয়, ওরা আমাদের গ্রামটাকে বাড়ির পরিবার বলছে। আমার কাছে বেনিয়াগ্রাম পঞ্চায়েতে যতগুলো গ্রাম আছে আমি নিজের পরিবার হিসেবে মানছি, সেটা আপনারাও জানেন, এলাকার লোক জানে যে আদৌ থেকে শুরু করে জাফরগঞ্জ, শ্রীরামপুর, পাইকপাড়া, আছুয়া, খুন্তিপাড়া, যতগুলো আমার আন্ডারে কেদুয়া গ্রাম আছে, হোসেনপুর, একটা লোক যদি এখন পর্যন্ত বলে দেয় কোনো বেনিফিশিয়ারি বা কোনো ভোটার যে 1 টাকা প্রধান নিয়েছে, আমি সঙ্গে সঙ্গে যা সাজা দেবে আমি মেনে নেবো, আমি প্রধান পদই ছেড়ে দেবো, 1 টাকার করতাম না। বিষয়টা হচ্ছে এই ইস্যুটা নয়, কিছুদিন আগে 2-3 মাস আগে বাবলু ঘোষ আমাকে ফোন করে, তখন ফোর্থ স্যাটারডে মিটিং ছিল, মানে ফোর্থ স্যাটারডে আমাদের অফিস খোলা থাকে, সেক্রেটারি সাহেব ছিল, আমরা ছিলাম, বললো যে এই বন্যা যে সব জায়গাতে হয়েছে, সে বাড়িঘর হোক বা কোনো ফসল টসল নষ্ট হোক, যদি আমি এটা সই কিসের জন্য, তো বললো যে কিছু অনুদান দিতে পারে, ত্রাণ বা কিছু। তো আমি ওইভাবে সইটা করলাম। তো আমি বাবলু ঘোষ বললাম যে আমাদের কি হবে না, তো বললো হ্যাঁ আপনার যদি কেউ থাকে ওরকম যদি দেয়, যদি হয় তো আপনি দিয়ে দিবেন। তো আমি দিইনি, আমার আশেপাশে কিছু মেম্বার ছিল তারা সেদিন উপস্থিত ছিল এবং আধোয়া গ্রামের কিছু লোককে বলেছি যে তোমাদের জমি বা বাড়িঘরে যদি অসুবিধা থাকে কিছু ক্ষতিপূরণ যদি দেয় সরকার, সেই হিসেবে লিস্টে এসছে। এবার 3 মাস হলো লিস্ট এসছে, লিস্ট পাঠিয়েছে। এবার লিস্টে তো বলেনি যে 70 টাকা অনুদান দিবে, এখানে কেউ জানে না যে ক্ষতিপূরণ হিসেবে 5,000 দিবে না ত্রিপাল দিবে কী দিবে, কেউ জানে না। এবার চলে এসছে, এটা নিয়ে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমার প্রশ্ন হচ্ছে আধোয়া ছেড়ে দেন, আপনি আধোয়াকে ছেড়ে দেন, আধোয়া বাদ দিয়ে যে 120খানা রয়েছে সেখানে হোসেনপুর আছে, দেলোয়ারপুর আছে, আপনার পাইকপাড়া আছে, আপনার বেনিয়াগ্রাম সিটি আছে, বিন্দুগ্রামের অনেকজন আছে, আপনার শ্রীরামপুরের কয়েকটা আছে। তারা এরা কোথা থেকে জানলো? এরা তো আমার লোকও নয়, এরা তো আমি এদেরকে চিনি না, আপনারা লিস্ট দেখলে দেখতে পাবেন, এরা তো আমি জানি না। কিন্তু ইস্যুটা হচ্ছে যে কয়েকদিন আগে থেকে পঞ্চায়েতের বিভিন্ন কার্যকলাপ, যেমন আপনার ডিজিটাল সার্টিফিকেট কিছু কিছু মেম্বার নিয়ে আসতো, 500 টাকা 1000 টাকা নিত, দিয়ে করাতো। আমি ওগুলো ফেস্টুন টাঙিয়েছি। কালকে নাকি আমি শুনলাম এখন যে আমার ফেস্টুন ছিঁড়ে দিয়েছে, যেগুলো সরকারিভাবে লেখা ছিল যে কোনো পয়সা লাগবে না পঞ্চায়েতে, এবং ঘরের টাকা নিচ্ছে মেম্বার, কিছু মেম্বার 10,000 20,000 টাকা করে। আমি এগুলো অ্যালার্ট করেছি, এগুলো ওরা সহ্য করতে পারে না, সেই জন্য কিছু মেম্বার নিয়ে এটা ক্ষোভ দেখাচ্ছে। এটা আমরা কী করবো? এটা তো বিডিও অফিসের আধিকারিকরা করেছে, ওনারা জানে। আমাদের সিস্টেমে এসছে, সই করছি, বাবলু ঘোষ তো নিজে এসছে, সে ওই যে কর্মদক্ষের প্রতিনিধি, ওনাকে যে বলতে পারবেন এটা দোষটা কি। আমরা যদি জানতাম তাহলে আমরা সবাইকে বলতাম, আমাদের তো কোনো লিখিত সরকারের অভিযোগ দেয়নি। তো এটা ভিত্তিহীন, যে মেম্বাররা বসে আছে তারা ভোট করার জন্য চেষ্টা করছে, আমাদেরকে ব্ল্যাকমেল করছে যে আমার মতন কথা চলতে হবে, নাহলে তোমাকে ভোট দিব না আমরা, আর দুর্নীতি করতে হবে, আমরা ইনকাম পাই না, আমরা কী করে খাবো। আমি বলেছি যতদিন আমি চেয়ারে থাকবো আমি আমার জায়গায় আমি ছাড়বো না, আমি দুর্নীতির বিরুদ্ধে। আমার নামে যদি কেউ 1 টাকা দুর্নীতি রাখায় প্রমাণ করে আমাকে যা সাজা দিবে আমি মেনে নেবো, এটা আমার ভয়ের ব্যাপার না তো। আর এই লিস্টের কথা বলছি শুধু বেনিয়াগ্রাম কেন, ফারাক্কা পঞ্চায়েতের 8টা পঞ্চায়েত আছে, ওগুলোতে কেন যাচ্ছে না, কেন বলতে পারছে না? এগুলো কে দিয়েছে? প্রধান কি সই করে হয়েছে? এখানে বিডিও অফিস আছে, নোডাল অফিসার আছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, তারাই তো করেছে। এটা তো পঞ্চায়েতের কোনো স্কিম নয়, পঞ্চায়েতের কোনো ফান্ড নয়। এবার এলাকার লোক জেনেছে, সে আগে শনিবারের দিন দিয়েছে, ওনারা তো জানে না কি লিস্টটা আসবে। এবার যদি এটা রেকটিফাই করা যায় কি দেবে না, সে আটকাতে পারে, এটা তো ভালো জিনিস। আমি তো দুর্নীতির বিরুদ্ধে চাই, সে আমার গ্রামের লোক হোক, আমার পঞ্চায়েতের যে কোনো লোক হোক, এটা নিয়ে আমি একমত। কিন্তু না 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 নিজে না, দেখুন নিজের ব্যাপারটা না, গ্রামের আত্মীয় থাকতে পারে, আপনারাও আমাদের নিজের লোক, ফারাক্কার লোক তো নিজের থাকতে পারে।
না, কিন্তু বা ভাই দাদা কাকা
এখানে তো বলেনি যে ঘরের টাকা দিবে, আপনারা এটাকে ঘরের সঙ্গে জুড়েছে না, এটা ক্ষতিপূরণ বলেছে। এলাকাতে বন্যা হয়েছে, আমার চাষি ভাইরাও অসুবিধে, আমার বাড়ি থেকেও পরিবার চাষির লোক আছে, তারাও অ্যাপ্লাই করে পড়তে পারে ওই ঘরেরটা জমি।
তাদের দাবি যে আন্দোয়াতে কোনো বাড়িঘরই পড়েনি।
না আধুয়ার বলে নাই, তাহলে আপনি বলেন যে দিলারপুরে কোথায় পড়েছে, বিন্দুগ্রাম কোথায় পড়েছে, আছুয়াতে কোথায় পড়েছে, সমসপুরে কোথায় পড়েছে, আপনি দেখাতে পারবেন কোনো জায়গাতে? তো হয়নি, এটা আমাদেরকে বলেনি, এটা বলেছে পাবলিককে যে ক্ষতিপূরণ কিছু দিতে পারে। এবার স্বাভাবিক কারো জমি নষ্ট, ফসল নষ্ট হয়েছে, শুধু বাড়ি বলে তো নয়, এইভাবে দিয়েছে। এবার টাকাটা যে অ্যালটমেন্ট করবে সেটা তো আমরা জানতে পারিনি বা আমরা জানি না। কালকে আমাকে বিডিও অফিস থেকে ফোন করে গত পরশু দিন যে সরকারি মিটিং আছে, এখানে এমএলএ সাহেব উদ্বোধন করবে। তো আমি বললাম যে এটা রাজনীতিকে আমি যাব না, তো বললো যে না এটা সরকারি প্রোগ্রাম, আপনি আসেন। আমি যে দেখছি যে আমার গ্রামেরও আছে, আমার বেনিয়াগ্রাম অঞ্চলও আছে, 12-13টা গ্রামে আছে, এমন তো নয়
তাহলে কি এটা বোর্ড গঠনের জন্য এরকম চক্রান্ত বলে মনে করছেন?
একদম বোর্ড গঠনের জন্য। এবং আমি নিজেই আজকেও বলতে চাচ্ছি যে বেনিয়াগ্রাম অঞ্চলের সাধারণ মানুষকে আমি আপনাদের পাশে আছি, বিভ্রান্ত কান দেবেন না। আপনারা যে আবাস প্লাসের নাম দেখেছেন, যে চঞ্চল বললেন, উনার নিজে আবাস প্লাসের ঘরের নাম আছে, উনার আবাস প্লাসের ঘরে নিজে নাম এখন বর্তমানে টিকে আছে। আরও কিছু মেম্বারের বাবার মায়ের নাম আছে।
না, এটা তো আবাস
আমাদেরকে গাইডলাইন্সে কিছু বলেনি, শুধু এটা একটা মিথ্যা কথা বলছে যে একটা পরিবারের 50 লোক আপনি ইনকোয়ারি করেন না।
না, কিন্তু বিডিও।
সঠিক ইনকোয়ারি হোক না, এটা নিয়ে কোনো আপত্তি নেই।
আপনার পঞ্চায়েত এখন ঘিরে রেখে বিক্ষোভ দেখাচ্ছে, আপনি কি ব্যবস্থা নেবেন?
আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, কথা হয়েছে, ওনারা বলছে ঠিক আছে আমরা ম্যাটারটা দেখছি। বিডিও স্যারকে বলেছি, উনি এত ফোন রিসিভ করলেন না। এটা নিয়ে কোনো ব্যাপার না, একটা চক্রান্ত যে সামনে বোর্ড আছে, বোর্ডটাকে ভাঙতে হবে, মানুষের ভিতরে একটা আলাদা বার্তা দিতে চাইছে। কিন্তু এখন পর্যন্ত আমার নামে এক টাকা এলিগেশন কেউ দিতে পারবে? আমি অন ক্যামেরা বলছি, প্রমাণ দিক, আমি প্রধান পদ ছেড়ে দেবো। একটা টাকা এলাকার লোককে আমি চা খাইয়ে, আমার পঞ্চায়েতের চকলেটও রাখা আছে, আমি নিয়ে এসেছি যে বাচ্চাদেরকে চকলেট খাইয়ে সঠিকভাবে পরিষেবা দিয়ে আমি পাঠাই, সেগুলো কিছু মেম্বার সহ্য করতে পারছে না, আমাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। তো জনগণের সরকারি ট্যাক্সের টাকায় কেন ভাই তুমি মাথায় করবা? এই হচ্ছে আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেন।
কোন পঞ্চায়েত?